সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। মীনাক্ষী মুখার্জি জনসভায় দলে দলে যোগ দিন, এই মীনাক্ষী মুখার্জি।
অত্যাচারের বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ জানাতে যাচ্ছি। মুখার্জি ডাকে আমাদের এই যে ইদানিং এই সন্দেশখালী যে ঘটনাটা ঘটে গেল, তাই এর আমরা কঠোর শাস্তি চাই। এর বিরুদ্ধে আমরা যাচ্ছি। এদের যে অন্যায় অত্যাচার।
যে বারংবার রাজনৈতিক মহলে উঠে আসছে যে Cpim এর এখন মুখ বলতে মীনাক্ষী মুখার্জি, কিন্তু না না আপনাদের একটা ঘরানা আছে যে, আপনি কি মনে করেন এই বিষয়টা?
সেটা ওদের প্রবলেম, সেটা ওদের প্রবলেম, সেটা ওদের প্রবলেম।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে যে DYFI এর মেগা সভা হলো ব্রিগেডে, সেই ব্রিগেডের একটি ঘটনাই বলে দিচ্ছে যে আগামী দিনে Cpim এর চেহারা কেমন হতে চলে। কি সেই ঘটনা? সেই ঘটনার বর্ণনা শুনলে চমকে উঠবেন আপনারাও। সুন্দরবন থেকে নৌকায় করে এসে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেন বামপন্থী। ব্রিগেডে মীনাক্ষী মুখোপাধ্যায়ের জনসভা, আর সেই জনসভায় যোগদান দেওয়ার জন্য রাতের অন্ধকার থাকতে নৌকায় করে পাড়ি দিলেন সুন্দরবন এলাকার বামপন্থী। তারা নেবুখালীতে এসে নেবুখালী থেকে বাসে করে প্রায় 120 কিলোমিটার পাড়ি দিয়ে ব্রিগেডের সমাবেশে যোগ দিয়েছেন। রাজ্য জুড়ে তৃণমূলের সন্ত্রাস, বসিরহাটের সরবেড়িয়ায় শাহজাহান শেখের যে দুর্নীতি, সব মিলিয়ে প্রতিবাদ করতে এবং লোকসভা ভোটের আগে কমরেডদের উদ্দেশ্যে কী বার্তা দেন মীনাক্ষী সহ বামফ্রন্টের নেতৃত্ব, সেটা শোনার জন্য এবং সেই নির্দেশ অনুযায়ী বুথ স্তরে দলের কাজ করার জন্যই এই সমাবেশে যোগদান সুন্দরবন এলাকার বামপন্থীরা। এদিকে ঠান্ডা উপেক্ষা করে DYFI এর ব্রিগেড সমাবেশে রাত থেকেই লোক যাওয়া শুরু হয় ঝাড়গ্রাম জেলা থেকে। সন্ধ্যার ট্রেনে বেলপাহাড়ি ব্লক এবং সংলগ্ন এলাকার সদস্যরা রাতেই রওনা হয়ে যান কলকাতার উদ্দেশ্যে। নেতৃত্বের বক্তব্য, এবারে সমাবেশে ঝাড়গ্রাম থেকে কয়েক হাজার ছাত্র যুব যোগ দেবে ব্রিগেডে। ঝাড়গ্রাম জেলা থেকে 19টি বাস, 22টি পিকআপ ভ্যান এবং আরও ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছিল। সন্ধ্যার লোকাল থেকে সকালবেলা স্টিল এক্সপ্রেস পর্যন্ত সারা রাত এবং সকাল মিলে প্রায় 5টি ট্রেনেও কর্মীরা রওনা দিয়েছিলেন ব্রিগেডের উদ্দেশ্যে। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর সমাবেশে এত লোক এই প্রথম। ঝাড়গ্রাম স্টেশনে মিছিল করে তারা রওনা দেন। বাম কর্মীদের ব্রিগেডকে ঘিরে উৎসাহ যে চোখে পড়ার মতো ছিল তা আপনারা এই ভিডিও ক্লিপিংসগুলিতেই দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।